Hey guys, welcome back to our channel. এখন বাজছে সকাল কটারে? 10:30 হবে। তো আমরা অনেক একটু আগে উঠেছি, অনেকক্ষণ বলবো না, একটু আগে উঠে ফ্রেশ হলাম। আর ও চিয়া সিডসও খেয়ে নিয়েছে, চিয়া সিড জলে দিয়ে যেটা গরম জলে খায়। আর আমি এখন এটা খাচ্ছি খেজুর আর নাটস। আর তারপরে করব ব্রেকফাস্ট, করে আবার ওষুধ খাবো। আর ওর চাটা আসছে, ও চা খাবে। তো চলো দেখা যাক, আজকে সানডে, আজকে কি হয়। কালকে স্যাটারডে তো এমনি এমনি কেটে গেল, তোমাদের বললাম, দেখালাম। আর যেটা আবারও বললাম যে প্রত্যেক দিনই তো আর হ্যাপেনিং কাটে না, কিছু কিছু দিন এরকমও কাটে যে বাড়িতে থাকি, আর আমার তো হ্যাবিটই হয়ে গেছে এখন। তো যাই হোক, চলো এখন এগুলো খেয়ে নিই, আর ও চাটা খেয়ে নিক।
তো এসে গেছে আমার ডিনার, ডিনার বলছি, এসে গেছে আমার ব্রেকফাস্ট। আর আমি আজকে ব্রেকফাস্ট করছি এগ, চিজ এগ, যেটা কি আমি আগে বাল্কিংয়ের টাইমে এটাই খেতাম এভরি মর্নিং, এগের মধ্যে চিজ দিয়ে অমলেট। আগে খেতাম যখন, তখন এত রেগুলার বেসিস খেয়ে ফেলেছিলাম যে আর ভাল লাগতো না। আবার এখন হঠাৎ ভাল লাগছে তাই খাচ্ছি। আর বাল্কিংয়ের টাইমে অনেক কিছু খেতে হতো, শুধু এটা না, তাই। আর এখন এটা খেয়ে দেখি জিম যেতে পারি নাকি আজকে। বিট্টু তো যাবে না, আমি একাই যাব, তো দেখি চলো।
ওর ব্রেকফাস্ট তো দেখলেই, ও খাচ্ছে হচ্ছে চিজ অমলেট, আর আমি খাচ্ছি হচ্ছে মুড়ি আর ঘুগনি। হাসছিস কেন? কি বললি?
হেভি কম্বিনেশন, মুড়ি আর ঘুগনি।
হ্যাঁ, আমার রুটি দিয়ে আজকে আর ভালো লাগছে না, ওর জন্য মুড়ি দিয়ে খাচ্ছি।
ফাইনালি আমি যাচ্ছি জিম। ভেবেছিলাম যে বিট্টু যাবে, বিট্টু তো গেল না, তো আমি বেরিয়ে গেলাম এখন জিমের জন্য। আর দেখি খোলা নাকি মেন। আর আজকে একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, 2টো অবধি জিম খোলা থাকে, তারপরে আর খোলা থাকে না। তো গিয়ে ফাটাফাট করে বেরাবো, তো চলো।
তো এখন বাজে প্রায় 1টা, আর যেহেতু আজকে আমাদের লাঞ্চের মেনু হচ্ছে চিকেন আর সরু চালের ভাত। আমার তো খুব ভালো লাগে সরু চালের ভাত। তো অনেকদিন আমি আর মা এমনি বলছিলাম সরু চালের ভাত খাবো খাবো, তো তাই মা বানিয়ে মানে রান্না করিয়েছে আর কি। চিকেন দিয়ে ভালোই লাগে, চিকেন হোক, মাটন হোক, ফিশ হোক, এগ হোক, সরু চাল আমার খুব ভালো লাগে, বাট রেগুলার বেসিসে না, মাঝে মাঝে ভালো লাগে। তো যাই হোক, আমাদের তো আজকে নন ভেজ, আর যেহেতু আজকে সানডে তাই বিট্টু আছে, বিট্টু তো ভেজ খায় তোমরা জানো। তো ভেজে কিছু নেই বলে এই যে দেখো সবজি যেইগুলো ছিল, ব্রকলি, তারপরে গাজর, মটরশুঁটি, এগুলো দিয়ে একটা স্টার ফ্রাই মতো বাটার আর ইয়ে দিয়ে করব। আর এখানে মা একটা অ্যাপেল কেটে দিয়ে গেছে, এটা খেয়ে নেবো, খেয়ে তারপরে এটার সাথে ওষুধটা খেয়ে নেবো, খেয়ে এইটা করে আমি একবারে স্নানে চলে যাবো।
দেখো এখানটা একটু হালকা বয়েল করতে দিয়ে দিয়েছি, আর এখানটায় স্টার ফ্রাই করবো। আর তার মধ্যে হাফ অ্যাপেল খেয়ে নিয়েছি, এই দুটো খেয়ে ওষুধটা খেয়ে নেবো।
ফাইনালি ওয়ার্কআউট ডান। আর দুদিনের একসাথে মেরেছি আজকে, দুদিনের যা ওয়ার্কআউট ছিল সব একবারে কমপ্লিট করেছি। আর কম্পারেটিভলি কম টাইমেই হয়ে গেছে, because একা করেছি। একা করলে কি অত রেস্ট নিই না, ফটাফট মেরে নিই, ওই জন্য টায়ার্ডও তাড়াতাড়ি হয়ে গেছি, এই জন্য হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলতে হচ্ছে। আর এখন বাড়ি যাচ্ছি, স্কুটি নিয়ে আসিনি, যেহেতু স্কুটির নাম্বারটা হয়নি তাই স্কুটি নিয়ে আসিনি, এমনি হেঁটে এসেছি। হেঁটে বাড়ি যাচ্ছি, গিয়ে এবার চানটা করতে হবে, বা I guess আজকে হেয়ার কাট করাতে যাবো, যে কোনো একটা, দেখি কি করি, আগে যাই। হ্যাঁ, তাড়াতাড়ি ওয়ার্কআউট করলে একটা জিনিস দেখলাম, মানে নিজেরও ভাল লাগে যে সকাল সকাল ওয়ার্কআউটটা কমপ্লিট হয়ে গেছে। যেহেতু 12:30 বাজে এখন, তাতেই workout done. But usually everyday যখন আসি 2টোর সময় আসি, তার থেকে ওয়ার্কআউট করতে করতেও 2-3 ঘন্টা লেগে যায়, ওটা বেশি টাইম কনজিউমিং হয়ে যায়। তার থেকে এইটা আমার বেশি ভালো। বাট যেহেতু আমি আর বিট্টু আসি দুজন মিলে, তো তাই ওই টাইমটা দিয়ে দিই। যখন যখন আমি একা আসি খুব তাড়াতাড়ি হয়ে যায়, because একা করতে হয়, অত টাইম লাগে না। আর সানডে ছিল আজকে, খালিও ছিল জিম, তো চাপ হয়নি। এখন তেল মাখছি আমি, আর ও মাখবে, আগে আমাকে মাখিয়ে দিচ্ছে। সর্ষের তেলও মাখবো, because সর্দি, গলা ব্যথা তো কমছেই না দেখছি, কখন কমবে দেখা যাক। আর তোমরা এই ঘরটা I guess কিছু ডিফারেন্স ফিল করতে পারছো, কেন হোয়াইট হোয়াইট হয়ে গেছে সব। এটা হোয়াইট না, কি কালার রে?
ব্রাউন একটা ভাব আছে, কিন্তু খুব লাইট।
স্যান্ডেল, স্যান্ডেল কালার, মানে ক্রিম টাইপের বলে, বাট এখনকার এইটাই স্টাইল, তাই এটাই করা ভালো।
ওই যে ওই দিকটা দেখা তাহলে হয়তো বুঝবো। ওই
না এখন দেখাবো না কিছু, যবে দেখানো সেই দিন দেখাবো, তাই না? ভালো করে দেখাবো।
এই যে এখন আমি তো মাখিয়ে দিলাম, এবার ও আমাকে মাখাচ্ছে, আরাম লাগছে।
তেল
হ্যাঁ অবভিয়াসলি তেল। তো আমি অনেকদিন পর মাথায় তেল মাখছি। আমি শীতকালে আমার খুব চুল উঠছে, শীতকাল কি প্রেগনেন্সি জানি না, যে কোনো একটা রিজনে তো উঠছে। তো একটু ভাবলাম আজকে ও যখন তেলটা মাখছে আমিও মেখে নিই। আর এবারে ভেবেছি এখন থেকে একটু নিজের কি করব, সেলফ কেয়ার,
বাবা,
মুখে প্যাক মাখবো, এই ওই করবো।
প্যাক, দুটো পেগ মেরে নেবে তাহলে বেশি বেটার হবে, সব ঠিক হয়ে যাবে। প্রেগনেন্সির পর প্রত্যেক দিন দুটো করে স্কচের প্যাক মেরে নেবে, প্যাক, তাহলেই হবে। আয়ুষ বলে না একটা প্যাক দাও তো, মনীষ দা একটা প্যাক দাও, কি যেন বলে, ঠিকই বললাম তো, একটা প্যাক বানাও তো।
এইসব শুনে তোমরা বুঝতেই পারছো প্যাক প্যাক, হ্যাঁ অনেকেই প্যাককে প্যাক বলে।
যাই হোক, এখন তেলটা মেখে নিই, তারপরে যাব চানে। না না, ওকে সর্ষের তেল মাখিয়ে দেবো, কারণ ওর সর্দি লেগেছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
তো ব্রকলি নিয়ে চলে এসেছি, আগে ব্রকলিটা খাই, ও খাবার দিচ্ছে ততক্ষণে ভাত। এটা বানিয়েছে বিট্টুর জন্য মেনলি। আজকের লাঞ্চ হচ্ছে চিকেন ভাত আর লেবু পেঁয়াজ, এটা আমি খাই। আর এখানে ও নিয়ে নিয়েছে ডাল, ডালটা আমি নিয়ে নিই।
আমি ডালটা রোজই খাই বলেছি, চেষ্টা করি, মানে আজকে অল্প নিয়েছি।
ব্রকলি খা।
না
কেন খা, ডাল খাচ্ছি তো, ডাল দিয়ে তুই হাফ খেয়ে নে, আমি খেয়ে নিয়েছি। তো চলো খাই।
তো চুলে অনেকদিন পরে তেল লাগিয়ে শ্যাম্পু করলাম, আঁচড়ালাম, অনেক চুল উঠলো, বাট কিছু করার নেই, আঁচড়ালাম, বেশ ভালো লাগছে। আর যেহেতু ভেজা ভেজা, এখনও একটু একটু ভেজা ভেজা আছে, ড্রায়ার দিয়ে আবার শুকাবো, তো চুলটা শুকিয়ে নিই।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
তো চুলটা তো আঁচড়ে নিয়েছি, এবার সিঁদুর পরবো। আর আমি শুনেছি খোলা চুলে সিঁদুর পরতে নেই, মা বলে, মানে আমার শাশুড়ি মা। আর আরও বাকি জায়গায়ও শুনেছি, তো ওর জন্য আগে চুলটা গুটিয়ে নেবো, নিয়ে সিঁদুরটা পরে নেবো। সিঁদুর না পরলে মুখটা কেমন একটা লাগে আমার, ফাঁকা ফাঁকা। সিঁদুরটা পরলেই তখন লাগে যে না এবার কমপ্লিট। পরে নিয়েছি সিঁদুর। তো এখন একটুখানি রেডি হব, কারণ দুটো ভিডিও বানানোর আছে, তো ভিডিও বানাবো, তো তার জন্য রেডি হব। তার আগে ওর যেহেতু তোমরা জানো গলায় ব্যথা হচ্ছে, খুসখুস করছে, ওর জন্য একটুখানি গরম জল করে দেবো, ও বেটাডাইন দিয়ে গার্গেল করবে। তো চলো এখন মাইক্রোওভেনে আগে গিয়ে গরম জলটা করি।
তো চা বানালাম, একটু কম পড়ে গেছে, বাট চাটা বানিয়ে এনেছি। গন্ধ গন্ধ হেভি আসছে। এখন এই ব্রিটানিয়া চিনি বিস্কিট দিয়ে চা খাবো, তারপর একটু শ্যুট আছে, তারপর যাবো পাড়া, তো খেয়ে নি। সো এখন করছি হচ্ছে মানে ভিডিও, রিলসের জন্য ভিডিও করতে হবে, তাই এখন রেডি হয়েছি এরকম। তারপর একটু বেরাবো দেখি। তো এই যে আবার সেজে গুজে গোপালকে খেতে দিচ্ছে।
দেখো কন্টেন্টের তালাশ, মাথা খারাপ হয়ে গেছে ওর। আর ওর কন্টেন্ট তাড়াতাড়ি চাইছে, আর ও বলছে দাঁড়াতে বলতো 5 মিনিট।
ওরা মানে একটুখানি না, মানে কোম্পানিগুলো এমনই পাগল টাইপ, 2 মিনিট দাঁড়ায় না, একটু ওয়েট করে না যে একটু দাঁড়াও, বানিয়ে তো মানুষ পাঠাতে তো টাইম লাগে।
ভালো কন্টেন্টের জন্য টাইম লাগে নাকি?
হ্যাঁ।
কেন তুই ChatGPT use করতে পারিস তো।
আমি চিটার না,
ওরে বাবা,
মাথা থেকে বার করি।
ওই জন্যই মেন্টাল তুই।
তুই চল চল।
আমার বেবিটা একটু বেশি চঞ্চল মনের আর শয়তানি করছে। ও হাত দিলেই নড়ে, আর আমি যেই হাত দিই ও আর নড়ে না।
মানে এখনো অনেস্টলি অত বুঝতে পারি না, খুব হালকা ভিতরে
হ্যাঁ, বাট ও তাও ফিল করে, আমি যেই হাত দেবো ঘুরে যায় ইচ্ছা করে।
দেখেছিস তো।
বেরাক, পরে ক্লাস নেব আমি, হয়ে যাক তারপর ক্লাস নেব ওর। বাবার হাত দিলে, বাবা হাত দিলে নড়ছে না, এটা দিয়ে শোনাবো তারপর, ঠিক আছে? আমার স্ট্রাগল বলবো আর ওকে বলবো দেখ।
এখন আমরা বেরোচ্ছি, আর ও প্রথমে ভাবছিল স্কুটি নেবে না, ইয়ে করেই যাবে, কি বলে। আবার দেখো প্রথমে বলতাম স্কুটি নেবে না, বাইক হলো, তারপর ভুল করে বাইকের জায়গায় স্কুটি বলতাম, আবার এখন স্কুটি হয়ে গেছে। যাই হোক, তো এখন আমরা স্কুটি করেই যাচ্ছি। আর এই যে গোপালকেও নিয়ে নিয়েছি, আমি বিকেলে খাইয়েও দিয়েছিলাম, তোমরা তো দেখলে। গোপালকে মাসিমণিদের ওখানে দিয়ে দেবো। তো চলো এখন যাই, যাই না কোথায়ও যাবে, তো যেহেতু সানডে তাই বেরিয়ে দেখি কোথায় যাই। এখন আমরা যাই না কোথায় যাচ্ছি, আপাতত তো ওর পাড়ার এসছি।
পাড়া পাড়া।
আর একটু আগে একটা ছোট দোকানে দাঁড়িয়ে চিপস আর অল্প একটু লিমকা খেয়েছি আমি, এক দু ঢোক। আর ও কফি খেলো, ওরাও কফি খেলো, ওরা পেছনে আছে, আমি দেখাচ্ছি। দেখো আমাকে পাড়ার ভিতর দিয়ে না নিয়ে গিয়ে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, খালপাড় দিয়ে।
Evil eye.
যদি তুই এখানেই থাকতিস তাহলে আগের মতো, তাহলে এইটাই আমার শ্বশুর বাড়ি হতো।
তাহলে আর শ্বশুর বাড়িই হতো না, বিয়েই তো করতাম না এখানে থাকলে।
কেন? ও হ্যাঁ, এখানের গল্পটা একদিন তোমাদের বলবো।
এখানে থাকলে আগে বিয়ে করতাম না, আগে ফ্ল্যাট বানাতাম বা বাড়ি বানাতাম, তারপর।
ও আমি ভাবলাম মনে হয় অন্য কোনো প্ল্যান ছিল তোর।
ইয়েস, অন্য প্ল্যান, নো প্ল্যান।
এই দেখো তোমরা সবাই জিজ্ঞেস করো বিট্টুর বাড়ি কোনটা, বিট্টুর বাড়ি কোনটা, আজকে দেখিয়ে দিচ্ছি।
বিট্টুর বাড়ি এইটা। দেখে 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 পেছনটা দেখে।
ওই এইটা হচ্ছে বিট্টুর বাড়ি, আর এইটা হচ্ছে কোনটা না, ওইটা হচ্ছে দীপের বাড়ি। আর এই দেখো ওরা একদম অপোজিট থাকে। আর দেখো রাখি, দীপ আর বিট্টু তো আছেই। এখানে কেন আসলো একটু পরে তোমাদের জানাচ্ছি। কারান্দা আসবে বলে। কারান্দা হচ্ছে, তোমরা অনেকে জিজ্ঞেস করো, বিট্টুর কাজিন দাদা, আর হর্ষদা হচ্ছে বিট্টুর ওন ব্রাদার। এই যে এখান থেকে একটু পরেই বেরোবে। তো বেসিক্যালি আমরা কারান্দার সাথে গল্প করতে গেছিলাম, কারান্দা আসলো কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেলাম। আর এখন আমাদের একটু খিদে পেয়ে গেছে, ওর জন্য কিছু স্ন্যাক্স I think খেতে যাচ্ছি, বাট কোথায় আমি জানি না। তো চলো। আর দীপের ঠাকুমার সাথেও দেখা হলো, তো খুব ভালো লাগলো, ঠাকুমার সাথেও দেখা হয়ে গেল। বলেছিল আমাকে একদিন ওদের বাড়ি যেতে, যাবো। এই দেখো,
এই দেখ, দেখেছিস তোরা বলে তারপর আমি উল্টো ডাঙ্গা বলছি, তুই উল্টো ডাঙ্গা মোমো খাবি তো? হ্যাঁ হ্যাঁ তাহলে চ, না হলে ফালতু আমার ওপিনিয়ন নিতে হবে না, তোরা চল আমি চলছি।
তো বলছে এখন উল্টোডাঙায় গিয়ে মোমো খাবো, চলো।
এই যে খাচ্ছে হচ্ছে মোমো, এরাও খাচ্ছে।
আমার তো আলাদা, এমনি আরবিতে কত আলাদা। আরবিতে দিদি ভাইরা দেখায় বা দেখায় ফুচকেটা। এখন গোপালকে একটা চকলেট খাওয়ানো হবে।
यहाँ से सीधा घर, तुम्हारा ऑटो,
গোপাল খাও, দেখো কি সুন্দর টুপি পরে বসে আছে।
पूरा ऑटो स्टैंड छोड़ने ना ना ना,
একটু জল দে একটা।
आप नहीं पिएंगे?
এই ওটা বন্ধ করে একটু। হ্যাঁ ওরম ভাবে।
তা খাবে না কিভাবে?
হ্যাঁ
ওরা চলে যাচ্ছে বাড়ি, আর এখন আমরা যাচ্ছি, মানে আমি আরও যাবো ডিনার করতে, বিট্টু যাবে, বিট্টু খাবে না, ওর টিফিন নিয়ে এসছে, টিফিন খুলে খেতে দিলে খাবে।
পুরো রিপোর্ট। আর বিট্টুও যাবে, শুধু ও টিফিন খুলে খাবে।
তো চলো, আর গোপালেরও ডিনার নিয়ে নিয়েছি, চলো খেতে যাই, খিদে পেয়েছে,
আর ওকে খেতে না দিলে
খেতে দেবে। শিমলা বিরিয়ানি তো হ্যাঁ, বিট্টু আমার স্কুটিটা নিয়ে যাচ্ছে, পার্কিংয়ে রেখে দেবে, এখন খাই।
আর বিট্টু চলে যাচ্ছে কারণ। তো সিমলা বিরিয়ানিতে ঢুকেই আমার বর তো অলরেডি অর্ডার দিয়েও দিয়েছে স্পেশাল মাটন বিরিয়ানি, আর আমাদের একটা স্পেশাল মাটন বিরিয়ানিও বেশি হয়, আমি অতটা তো খেতে পারি না, তাও চেপে চেপে আমায় খেতে হয়। আর এখানে দেখো গোপালকে কিন্তু পাশেই বসিয়ে রেখেছিলাম, বিস্কিটটাও খাইয়ে দিয়েছি, সেই ক্লিপটা তোলা হয়নি। আর এখানে একটু জলও দিয়ে দিলাম। তো গোপাল খাবে, এবারে আমরা খাবো।
লাস্ট পান খাচ্ছি, খেয়ে এখন বাড়ি চলে যাবো। এতে কিন্তু সুপুরি নেই, আমার মনে হয় সুপুরিটা বাদ দিয়ে মনে হয় খাওয়া যায়, যায় না।
আর মাঝে মাঝেই খায়, সবসময় তো কিছুই খায় না।
হ্যাঁ হ্যাঁ, খুব রেয়ার খাই।
তো বিরিয়ানি খেয়ে এখন পান খেয়ে এন্ড করছে। এখানে বোনের জন্য পান, because বোন আর মাকে জিজ্ঞেস করেছিল বিরিয়ানি খাবে কি না, বাট ওরা বললো ডিনার মনে হয় করে ফেলেছে, তাহলে খাবে না বললো।
খাবো না।
তো ওই জন্য পান নিয়ে নিয়েছি। বোন বললো পান খাবে, তো পান না নেওয়া হয়েছে। এবার বাড়ি যাবো। ঠান্ডা এখন আছে, মানে ইউজুয়ালি আগে অবধি ঠান্ডা ছিল না, বাট এখন ঠান্ডা লাগছে।
হুম।
তো চলো।